আমি এখন আছি জহির রায়হান কালার ল্যাবের সামনে। এখানে শুটিংয়ের প্রস্তুতি চলছে একটা ডকুমেন্টারি ছবির। এখানে সবকিছু রেডি করা হচ্ছে, দেখুন আপনারা। এখন আমরা যাব শিল্পী সমিতির ভিতরে, সেখানে যেয়ে দেখব যে কি হচ্ছে, কারা কারা আছে, কারা কারা বসে আছে, গল্প করছে। তো চলুন আমরা শিল্পী সমিতির ভিতরে।
সমিতিতে আমার সামনে আছে গ্ল্যামার কুইন মুক্তি জয়, তারপর আছে super hit villain Kamal Jamal, fight director Arman, পিছনে আছে ফাইট ডিরেক্টর চুন্নু। আমরা সবাই একসাথে গল্প করছিলাম আর ভিডিও করছিলাম। দেখুন আমাদের শিল্পী সমিতি, খুব সুন্দরভাবে আমরা গল্প করছি। এটা হলো মুক্তি, এটা হলো জয়। আমরা সবাই একসাথে বসে একটু গল্প করছিলাম। ভালো লাগলে শেয়ার করে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা আমাদের ফাইটার এবং অভিনেতা রতন ভাই দীর্ঘদিনের পুরনো মানুষ, ওনার ইন্টারভিউ নিচ্ছি এফডিসির ভিতরে। উনি ওনার অভিজ্ঞতার আলোকে দর্শকবৃন্দ আপনাদেরকে কিছু বলবেন। রতন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি আল্লাহর রহমতে ভালো আছি।
অনেক ছবি করেছেন, অনেক পুরনো শিল্পী, পুরনো অভিনেতা, আপনি আপনার অভিজ্ঞতার আলোকে দর্শকদেরকে কিছু বলুন।
আমি এখানে আপনার ঠিক এই জায়গাটাতে কেয়ামত থেকে কেয়ামত ছবির একটা ফাইট শট ছিল, আমিও ছিলাম, ডনও ছিল। ঠিক এই জায়গাটাতে আজকে স্মৃতি হয়ে আছে, সালমান শাহ নেই, কিন্তু এই জায়গাটাতে আমি এখন দাঁড়িয়ে আছি। এই জায়গাটা কেয়ামত থেকে কেয়ামতের একটা ফাইট ছিল, খুব দারুণ একটা ফাইট ছিল। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটার ভিতরে আমি, রাজ্জাক ভাই, জাম্বু ভাই, আমরা ফাইট করেছিলাম এই জায়গাটায়। সব এখন স্মৃতি হয়ে আছে, দুজনের কেউ নেই, কিন্তু শ্রদ্ধা অনেক অনেক আছে। রাজ্জাক ভাইয়ের প্রতি অনেক শ্রদ্ধা। রাজ্জাক ভাই সহকারে আমরা এখানে একটা শুটিং করেছিলাম, গাজী ভাইয়ের ছবি, গাজী ভাইয়ের ছবি শুটিং করেছিলাম। এই জায়গাটা আমি আপনাদেরকে দেখালাম। ঠিক এই জায়গাটাতেই আমরা সালমান শাহের কাজ করেছি। এই জায়গাটাতে আমরা রাজ্জাক ভাইয়ের সাথে, জাম্বু ভাইয়ের সাথে আমরা ফাইট করেছি। এরকম অনেক স্মৃতি জড়িয়ে আছে এফডিসিতে। ভালো থাকবেন। হাজির করিম ভাইয়ের পেজে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।